বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি একেবারে নতুন vivo x three hundred pro, যেটা দেখলে আপনাদের চোখ আটকে যাবে। ক্যামেরা, ডিজাইন, পারফরমেন্স সব মিলিয়ে এটা দুই হাজার পঁচিশ সালের স্মার্টফোন দুনিয়ায় এক নতুন মাত্রা যোগ করেছে। তাই পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষে বলবো এই ফোন আপনার জন্য কিনা। Design and build. প্রথমেই আসি ডিজাইনে। vivo যেন একদম আর্টওয়ার্ক বানিয়ে ফেলেছে। কার্ভড অ্যামোলেড ডিসপ্লে, পেছনে প্রিমিয়াম ম্যাট ফিনিশ, হাতে নিলে প্রিমিয়াম অনুভূতি, এক কথায় ফ্ল্যাগশিপ ভাইব। ফোনটা খুবই স্লিম আর ওজনও ব্যালেন্সড। যারা লুকস প্রেমী, তাদের মন জয় করবে নিশ্চিত। ডিসপ্লে। এবার display, six point eight inch O L E D or AMOLED, one twenty hertz refresh rate, H D R ten plus support. Video, gaming, normal use সব জায়গায় কালার ও ব্রাইটনেস অসাধারণ। রোদেও স্ক্রিন স্পষ্ট দেখা যায়। Camera, main highlight. এবার আসল আকর্ষণ, vivo x three hundred pro এর camera. Fifty megapixel main sensor, O I S, ultra wide plus telephoto periscope zoom, night photography অসাধারণ। ভিডিও স্টেবিলাইজেশন এক কথায় মাস্টার ক্লাস। যারা ভ্লগ, ফেসবুক বা ইউটিউব কন্টেন্ট করেন, তাদের জন্য এটা গোল্ডেন প্যাকেজ। ত্বকের টোন ন্যাচারাল রাখে, অতিরিক্ত স্মুথ করে না, লো লাইটেও চমৎকার পারফরমেন্স। পারফরমেন্স। ফোনটিতে থাকছে ফ্ল্যাগশিপ প্রসেসর, স্ন্যাপড্রাগন বা ডাইমেনসিটি ডিপেন্ডিং অন ভেরিয়েন্ট। গেমিংয়ে ফ্রেম ড্রপ নেই, মাল্টিটাস্কিং স্মুথ, ফোন ওভারহিট হয় না। হেভি ইউজারদের জন্য এটি perfect. Battery and charging. Five thousand m A h battery, fast charging, eighty watt বা hundred watt plus depending on model. একদিন ইজি ব্যাকআপ, কম সময়ে চার্জ, বেশি সময় ব্যবহার। এই হলো Vivo X three hundred Pro. Speakers and extras. Stereo speaker, in display fingerprint, five G support, I P rating যদি থাকে। সব মিলিয়ে একটা সম্পূর্ণ flagship package. Verdict, should you buy? তো কথায় কথায় চলে এলাম শেষ অংশে। এই ফোনটা কি আপনার জন্য? যদি আপনি ক্যামেরা প্রেমী হন, যদি আপনি দৈনন্দিন কাজে প্রিমিয়াম পারফরমেন্স চান, যদি গেমিং ও ভিডিও স্ট্যাবিলাইজেশন আপনার প্রাধান্য, তাহলে Vivo x three hundred pro আপনাকে হতাশ করবে না, বরং প্রেমে পড়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের Vivo X three hundred Pro review. যদি ভিডিও ভালো লাগে, একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন।